Good morning dear learner. আজকে ইংলিশ ওয়ার্ডসের বাংলা মানে জানবো। চলো ভিডিও শুরু করি। ক্যামেলস রিভেঞ্জ, ক্যামেলস উটের, রিভেঞ্জের অর্থ বদলা, বদলা বা প্রতিশোধ। ওয়ান্স একবার, জ্যাকেল শিয়াল, বিকেম হতো, ফ্রেন্ডস বন্ধু, ওয়ান ডে একদিন, ওয়েন্ট গিয়েছিল, ফিস্ট ভোজন করতে, ফিস্ট ভোজন করতে, ওয়াটারমেলন ফিল্ড তরমুজের খেতে বা তরমুজের খেতে। স্টার্টেড শুরু করলো, স্টার্ট শুরু করলো, হাউলিং চিৎকার করা, শিয়ালের আওয়াজ হাউলিং, ঠিক আছে, চিৎকার করা। প্লিজ don't হাউল, দয়া করে চিৎকার করো না। Howling bring, howling will bring মানে চিৎকার ডেকে নিয়ে আসবে। The farmer কৃষককে, হিয়ার এখানে, প্লিডেড অনুরোধ করলো, the Camel উটটি, সিঙ্গিং গান, গুড ভালো, মাই ডাইজেশন আমার,
ডাইজেশন মানে হজম, মাই ডাইজেশন মানে আমার হজম, ঠিক আছে।
রিপ্লাইড প্রত্যুত্তর করা, সুন তাড়াতাড়ি, ফার্মার কৃষক, কেম আসলো, বাট কিন্তু, the Jackal শিয়াল, র্যান পালিয়ে গেল। সাম ডেজ কিছুদিন, আফটার সাম ডেজ কিছুদিন পর, অফার্ড প্রস্তাব করলো, জ্যাকেল যে আ রাইড, জ্যাকেল শিয়াল, আ রাইড একটা ভ্রমণের জন্য, রাইডের জন্য, অন his back তার পিঠে, পিঠে চড়ে ভ্রমণকে রাইড বলা হচ্ছে হয়, ঠিক আছে। আবার বাইকে চড়াকেও রাইডই বলা হয়। হোয়াইল যখন, সোয়াম সাঁতার কাটবো, রিভার নদীতে, রিভার নদীতে, ক্যামেল স্টার্টেড, ক্যামেল উট, স্টার্টেড শুরু করলো, ডাইভ ডুব দেওয়া, আন্ডার the water, under ভেতরে, the water জলের, জ্যাকেল ক্রাইড, জ্যাকেল চিৎকার করলো, হোয়াট কি, are you doing তুমি করছো, I will drown আমি ডুবে যাব, ড্রন মানে ডুবে যাওয়া, ডাইভ মানে ডোবা, I must dive আমি অবশ্যই ডুব দেব, ইন the water জলের মধ্যে, it's good এটা ভালো, my health আমার স্বাস্থ্যের জন্য, সেড বলল, the Camel উটটি, আন্ডার ভেতরে, the water জলের, লিভিং ছেড়ে দিল, the Jackal শিয়ালকে, হেল্পলেস মানে অসহায়তা, হেল্পলেস অসহায়তা। Moral, as you sow so shall you reap, as you sow so shall you reap. Moral নৈতিকে বলা হচ্ছে যেমন আমরা কি করব, বপন করব তেমন কাটবো। As you sow so shall you reap, যেমন বপন করব তেমন আমরা কাটবো। আমরা যা পুঁতবো সেটাই আমরা কাটবো, সেই ফলই পাবো। যেমন শস্য পুঁতবো সেই ফলই আমরা পাবো। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank.